Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধুরা, আজকে আমার যে ভিডিওর বিষয় সেটি হচ্ছে কিভাবে মাত্র 5 মিনিটের ব্যবহারে আপনি আপনার মুখ থেকে যে কোনো ধরনের ব্রনের দাগ বা যে কোনো ধরনের গর্ত দূর করে নিতে পারবেন। বন্ধুরা, আমাদের মুখ বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু অনেক গর্ত তৈরি হয়, যেটা দেখতে অনেকটা খারাপ লাগে। আমরা হয়তোবা আমাদের যে ব্রণ থাকে সেই ব্রণ যখন আমাদের মুখে অনেক দিন ধরে থাকে সেখানে কিন্তু অনেক গর্ত হয়। অনেকে দেখবেন যে বসন্ত হয়ে যাওয়ার পরে মুখে বা শরীরে কিন্তু গর্ত হয়ে থাকে, যেটা পরবর্তীতে দেখতে অনেক খারাপ লাগে। আমাদের মুখের যদি যে লোমকূপ আছে তার মধ্যে যদি ময়লা জমে থাকে তাহলে কিন্তু সেটা অনেক দিন পর জীবাণু জমে জমে সেখানে গর্ত দেখা দেয়। তো বন্ধুরা, এই গর্ত দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের কসমেটিক্স বা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকি, যেগুলো ব্যয়বহুল কিন্তু কোনো কাজে আসে না। তো বন্ধু, আমি আজকে আপনাদেরকে দেখাবো মাত্র একটি উপাদান দিয়ে কিভাবে আপনি আপনার মুখের গর্তগুলো আছে সেগুলো দূর করে নিতে পারবেন। বন্ধু, তার জন্য লাগবে হচ্ছে ভিক্স ভ্যাপোরাব। আপনি ভিক্স ভ্যাপোরাব যে কোনো ঔষধের দোকানে পাবেন বা কসমেটিক দোকানে পাবেন। এই জিনিসটি আপনি কিনে নেবেন। কিনে নেওয়ার পরে শুধুমাত্র এই উপাদান বা এই ক্রিমটি বের করে নেবেন। নেওয়ার পরে আপনার হয়তোবা মুখ এটি আপনার এখানে অনেকগুলো দাগের গর্ত আছে, তো তখন কি করবেন, আপনি এই ভিক্স ভ্যাপোরাবটা নিয়ে এভাবে অ্যাপ্লাই করবেন। বন্ধু, এখানে আপনি খুব ভালোভাবে অ্যাপ্লাই করবেন, একদম এইরকম পেস্টের মতো খুব ভালোভাবে এখানে দিয়ে দিবেন, যাতে করে আপনার এখানে একটি লেয়ার পড়ে যায়। যখন আপনার এই ভিক্স ভ্যাপোরাবের একটি লেয়ার পড়ে যাবে তখন কিন্তু এটি অনেকটি শীতল হয়ে যাবে। এখন আপনি এইভাবে 2 থেকে 3 মিনিট ঘষতে থাকবেন। আপনি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটি ম্যাসাজ করবেন। যখন এটি ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করবেন তখন এই লোমের যে ছিদ্র আছে সেই লোমের ছিদ্র দিয়ে এটি কিন্তু ত্বকের ভিতর ঢুকে যাবে এবং এইটি ত্বকের ভিতর ঢুকে যাওয়ার কারণে আপনার ত্বকের ভিতর যতগুলো জীবাণু আছে সবগুলো কিন্তু বের হয়ে যাবে এবং এখানে যে গর্তগুলো আছে সেগুলো ভরে যাবে। এরপরে আপনার যেটা করতে হবে সেটি হচ্ছে বন্ধু, আপনি আপনার ফ্রিজ থেকে একটি বাটিতে খুবই ঠান্ডা পানি নিয়ে নেবেন, যেগুলো হয়তো বরফ হয়নি কিন্তু অনেক ঠান্ডা আছে। সেই পানিটুকু নিয়ে আপনি আপনার ওই পানিটুকু নিয়ে যে কোনো কাপড় বা সুতি কাপড় ভিজিয়ে সেটি আপনি এই হাতে ভালোভাবে লাগিয়ে দিবেন, ঠিক এভাবে লাগিয়ে দিবেন। বা আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে যদি ফ্রিজ থেকে বরফ বের করতে পারেন তাহলে ভালো হবে। তাহলে আপনি কি করবেন, বরফ নেবেন, একটি বরফ নেওয়ার পরে ঠিক এইভাবে ওইটা ঘষতে থাকবেন।
আপনার যেখানে যেখানে দাগ আছে, যেখানে যেখানে গর্ত আছে, সেখানে সেখানে এভাবে আপনি ঘষতে থাকবেন। এভাবে ঘষতে থাকার ফলে আপনার মুখের যে গর্তগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠবে এবং এটি ফুলে ওঠার সাথে সাথে দেখবেন যে সেই গর্তগুলো বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এটি আপনি টানা 10 দিন ব্যবহার করবেন, প্রত্যেক দিন রাত্রে ব্যবহার করবেন। প্রত্যেক দিন রাত্রে ব্যবহার করার ফলে দেখবেন যে আস্তে আস্তে 80 থেকে 90 ভাগ কিন্তু আপনার মুখের যে গর্তগুলো ছিল সবগুলো দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কিসের ওপর ভিডিও চান এবং এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি বা যার এই সমস্যা আছে তারা অবশ্যই অবশ্যই এটি ট্রাই করে দেখবেন যে 100% কাজ হয়। ধন্যবাদ সবাইকে।